সিরাজগঞ্জের সলঙ্গায় নিখোঁজের ২ দিন পর হাত-পা বাঁধা অটোভ্যান চালকের মরদেহ উদ্ধার করা হয়েছে। সিরাজগঞ্জ থেকে তুষার আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার সলঙ্গা থানার ঘুরকা ইউনিয়নের রঘুনাথপুর গ্রামের মঞ্জিল শেখ ৪৫ বছর নামের এক অটোভ্যান চালকের মরদেহ উদ্ধার করেছে সলঙ্গা থানা পুলিশ। শনিবার ৭ সেপ্টেম্বর সকালে রায়গঞ্জ উপজেলার মোরদিয়া দেশভাটা সংলগ্ন রাস্তার পাশে একটি অজ্ঞাতনামা লাশ পড়ে থাকতে দেখে এলাকায় জনগণ। এ ব্যাপারে সলঙ্গা থানা পুলিশকে জানানো হলে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। জানা যায়, গত ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় মঞ্জিল শেখ তার অটোভ্যানটি নিয়ে ভাড়া বহনের জন্য ভুইয়াগাতি বাজারের উদ্দেশ্যে বের হন। এরপর থেকেই তার কোনো খোঁজ খবর মিলছিল না। পরে স্বজনরা অনেক খোঁজাখুঁজি করার পর গত ৬ সেপ্টেম্বর শুক্রবারে সলঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। নিহত ব্যক্তি হলেন রায়গঞ্জ উপজেলার ঘুরকা ইউনিয়নের রঘুনাথপুর গ্রামের মোহাম্মদ আলীর ছেলে। এ ব্যাপারে সলঙ্গা থানার officer in charge OC K M. Rabiul Islam জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিক ধারণা করা হচ্ছে যে বৃহস্পতিবার রাতের কোনো এক সময় তাকে হত্যা করে তার অটোভ্যানটি নিয়ে পালিয়ে গেছে ছিনতাইকারী চক্র।